হ্যালো এভরিওয়ান, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, এই দেখুন মালয়েশিয়ার একটা মানে ফ্যাক্টরি এরিয়া। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্যাক্টরি, একটা বিস্তৃত এলাকা নিয়ে কিন্তু এই ফ্যাক্টরিগুলো তৈরি। এই যে দেখুন, এই যে লাল নীল যেগুলো রয়েছে কালারফুল, এগুলো সবই ফ্যাক্টরি। এই যে একতলা যেগুলো দেখতে পাচ্ছেন, দেখছেন অনেক বিস্তৃত একটা এরিয়া নিয়ে কিন্তু এটা। এটা হচ্ছে কুয়ালালামপুরের পুচংয়ের মধ্যে অবস্থিত। দেখুন এখানে কিন্তু প্রচুর গাছপালাও রয়েছে এবং এরা কিন্তু যথেষ্ট পরিবেশ বান্ধবভাবেই তৈরি করা হয়েছে, বাংলাদেশের মতো না। বাংলাদেশে যেমন ফ্যাক্টরিগুলোতে মানে পরিবেশ বলতে কিছু নেই। হ্যাঁ, আমার তো ভালোই লাগে এবং কোনো শব্দ কিন্তু আমরা পাই না বাহির থেকে। যে ফ্যাক্টরিগুলোতে যে আকাশ, আকাশে আজকে বেশ মেঘ, মেঘগুলো উড়ে উড়ে আসছে, মনে হচ্ছে যে কোনো সময় আর কি বৃষ্টি আসতে পারে। এরপরেই আমরা চলে যাব। এক বাংলাদেশি ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল, উনি বলছিলেন উনি এখানেই কাজ করেন। তো একটু পরে আমরা আর কি এই কারখানার ভেতরে ঢুকবো, দেখা যাক কি দেখা যায় কারখানার ভেতরে গেলে। এই যে আমরা চলে এসেছি এই কারখানার ভেতরে। দেখুন এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, কারখানার কাজ বন্ধ হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু কোনো কর্মচারী বা কর্মীরা নেই, একদমই অন্ধকার। মোটামুটি আর কি আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো যাই হোক, কিছুক্ষণ যাওয়ার পরে যেটা জানতে পারলাম, এটা একটা রেস্ট্রিক্টেড এরিয়া, এখানে কিন্তু যে কেউ চাইলেই ঢুকতে পারে না, এখানে ঢোকা যায় না। তো একজন সিকিউরিটি বলছিলেন যাতে আমরা খুব দ্রুত এখান থেকে বের হয়ে যাই, এখানে থাকা যাবে না। এই জন্য ভিডিওটা খুবই শর্ট করা হয়েছে। এক যে বাঙালি ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল, উনি এই এখানকার কারখানাতে পনেরো বছর ধরে কাজ করছেন এবং উনি ওনার ওয়াইফ এবং বাচ্চাকে নিয়ে এখানে থাকেন। ওনার কোম্পানি এখানে থাকবার ব্যবস্থা করে দিয়েছেন এবং উনি ওনার ওয়াইফের একটা ওয়ার্কিং ভিসা করিয়ে নিয়েছেন। এই জন্য ওনার ওয়াইফ দীর্ঘ আট আট বছর তো থাকতে পারবে এরকমই বললেন। এবং উনি এখানে যে দোতলা আছে, এই দোতলার মধ্যে ওনার বাসা, যেটা একটা স্টুডিও রুম আর কি। এখানে ওয়াশরুম, কিচেন এবং একটা রুম থাকে আর কি। আল্লাহ হাফেজ।